আচ্ছা, এই যে শিবরাত্রিতে এই সব মহিলারা মানে পুজো করে, শিবের অর্চনা করে যাতে তারা শিবের মতো বর পায়, এই কথাটা চলে আসছে যুগের পর যুগ ধরে।
হুম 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 হুম
তো এই কথাটা সিগনিফিকেন্স কতটা?
আছে। দেখো, আজকের দিনে নারীরা কতটা কি শিবের মতো বর চায় সেটি আমার সন্দেহ রয়েছে, কিন্তু আগেকার দিনে প্রাচীনকালে যখন তোমার ধরো আজ থেকে কিছু কয়েকটা জেনারেশনের পূর্বে তাদের মূল লক্ষ্য কি ছিল?
হুম।
আমার এমন একটা ধরো আগেকার দিনে যে মানুষেরা যারা মেয়ের জন্য হাজবেন্ড খোঁজার চেষ্টা করতেন তাদের লক্ষ্য কি ছিল?
হুম
ছেলেটাকে চরিত্রবান হতে হবে, ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, অপদার্থ না হয়, ছেলেটার ভাত ডাল জোটানোর যদি ক্ষমতা থাকে বাস তাহলেই হবে, বিরিয়ানি খাওয়ানোর দরকার নেই রোজ দিন।
হুম। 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 হুম।
মানুষের মানে আজকে একটা বিয়ে করলো কালকে আরেকটা বিয়ে করতে যাবে এরকম ভাব যেন না থাকে, স্ত্রীকে যেন সে পর্যাপ্ত ভালোবাসে, এই গুণগুলোই সবার আগে তার মধ্যে দেখা হতো।
হুম। হুম।
এখনো নিশ্চয়ই দেখা হয় বলে আমার মনে হয়, তথাপি কিছু কিছু আমরা দেখতে পাই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায়। তো এই যে গুণগুলো, এগুলো সর্বৈব শিবের মধ্যে বিদ্যমান। দেখো, সতীর মৃত্যুতে তিনি তাণ্ডব করছে, তিনি তাণ্ডব করছে।
হুম।
হ্যাঁ, সতীর যখন মৃত্যু হচ্ছে তিনি তাণ্ডব করছে, তিনি সমগ্র দক্ষ প্রজাপতি যখন সেই মানে শিবে শিবকে যখন মানে বাজে কথা বলেছে তখন শিব কিন্তু কিছু করেনি। দক্ষ যে যুদ্ধ মানে যজ্ঞ কুণ্ড, দক্ষ দক্ষ প্রজাপতি যখন যজ্ঞের আয়োজন করলেন সেখানে শিব শিবহীন যজ্ঞ আয়োজন করলেন, বললেন আমি শিবকে নিমন্ত্রণ করব না।
হুম।
হ্যাঁ, তে ভিখারি যেখানে সেখানে শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, যেখানে সমস্ত দেবাদিদেব অন্যান্য বিভিন্ন দেবতারা আসবেন, যম, বরুণ, ইন্দ্র, অগ্নি, বায়ু, সমস্ত দেবতারা আসবেন, সেখানে শ্মশানবাসী ভস্য টস্য মেখে একজন শিব আসবে, কোনো কথা হলো? ওকে আমি নিমন্ত্রণ করবো না। শিবের তাতে কিচ্ছু আসে যায় না, শিব তো নিশ্চিন্ত ধ্যানে বসে রয়েছে, আমাকে গালাগালি করেছে, আমাকে বাজে কথা বলেছে, আমি সব ভেঙে ফেলবো, এরকম ভাব তার মধ্যে আসেনি। হ্যাঁ, নির্লিপ্ত, তার কিছু আসে যায় না, সে কিচ্ছু বলেনি।
হুম।
কিন্তু তার পত্নী, তার ধর্মপত্নী, তিনি সতী দেবী, তার পিতার গৃহ, তিনি বললেন না আমি যাব। শিব বললেন যাও, কোনো অসুবিধা নেই, আমাকে যেহেতু ইনভাইট করেনি আমি যাবো না, কোনো অসুবিধা নেই, যাওয়ার দরকার নেই।
হুম।
সতী দেবী নিজে গেলেন। এখন সতী দেবী যখন সেখানে পৌঁছলেন তখন তাকে তিনি যখন নিজের স্বামীর অবমাননা বা অপমানসূচক বাক্যগুলো সেখানে শুনলেন, তিনি বললেন এখানে আমি প্রাণ রাখবো না। কেন? কারণ আমার স্বামীর অপমান আমি সহ্যই করবো না, স্বামীর অপমান কানে শোনা আমি শুনবো না, আমি এখানেই দেহত্যাগ করব। যেইমাত্র সতীদেবী দেহত্যাগ করলেন, দেন অ্যাক্টিভেট হলেন শিব। আচ্ছা, আমার স্ত্রীর এত বড় অপমান, আমার স্ত্রীর প্রাণ চলে গেল।
হুম।
এইবার তিনি তাণ্ডব শুরু করলেন, যার সূত্র আমার ডমার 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 নিনাদ বড্ডমরভয়ম চকার চণ্ড তাণ্ডবম তনোতু ন শিব শিবম।
হুম।
এই শুরু হলো তাণ্ডব। যিনি তার তার অপমানে তার কিছু আসে যায় না, আমাকে তুমি ভালো খারাপ যা খুশি বলো, আমি ভাই ওই থলে নিয়ে বাজার করতে যাই, বাজার করে চাল ডাল তেল নুন নিয়ে আসি, খাওয়া দাওয়া করে নিশ্চিন্ত থাকি।
হুম।
লোকে আমাকে বললো তোর বড় ভুঁড়ি হয়েছে, তোর মাথার চুল পড়ে গেছে, আ ঠিক আছে, কোথায় ঠিক আছে। আমার বউকে বলবে এত বড় সাহস, আমার বউকে আমি দুটো কথা বলতে পারি, সেটা আলাদা ব্যাপার, আমার বউকে বলার কথা পাড়ার লোকের নেই না।
হুম।
এই যে শিব, যে তার স্ত্রীর অপমানে তাণ্ডব করে পৃথিবী ধ্বংস করে দেয়, করে দেওয়ার উদ্যোগ করে, এবং তার যখন তার দেহ খণ্ড করে যখন তাকে আমরা দেখতে পাই যে সতীপীঠ তৈরি হলো, তিনি আর খুঁজে পেলেন না, তখন তিনি এমন ভাবে মানে নিজের মধ্যে নিজে হারিয়ে গেলেন যে সমগ্র সৃষ্টির কি হচ্ছে তখন আর তার মাথা ব্যথা নেই, কারণ তার শক্তি নেই, তার সঙ্গে তার স্ত্রী নেই।
হুম। হুম।
তার সে বলছে যেমন স্ত্রী ব্যতীত এই সংসারটা পুরুষের কাছে মানে অন্ধকার, মানে অন্ধকারময় হয়ে যায়, ঠিক আছে, তেমনই ভাবে শিবের জীবনটা অন্ধকার। তখন সমস্ত সংসার অমঙ্গলময়তায় পরিপূর্ণ হতে লাগলো, কারণ মঙ্গলময় শিব তো তখন ঘুমে চলে গেছেন।
হুম।
তখন তাকে জাগানোর জন্য সেই দেবী সতী আবার পার্বতী রূপে হিমালয়ের কন্যা রূপে জন্মগ্রহণ করলেন এবং আবার সেই শিবকে জাগালেন তিনি।
আচ্ছা।
তাকে জাগানোর ক্ষমতা কার হয়েছে? সেই একই দেবী গৌরী ভবানী, অন্য কেউ নয়, তিনিই আবার হিমালয় কন্যা রূপে জন্ম।
হুম।
বলে আমি যদি এখন না জন্ম নিই তাহলে তো সৃষ্টি ধ্বংস হয়ে যায়, কি করছে শিব?
আচ্ছা।